আমরা তো মাছের মাথা দিয়ে ডাল খেয়েই থাকি, কিন্তু মুড়িঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে অসাধারণ লাগে খেতে, পুরো কাজবাড়ির মতো রান্না হবে। সেই ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা ভিডিও পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগবে আমার প্লিজ পাশে থাকবেন। আর প্রথমেই কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, এদিকে মাছের মাথা আমি দুটো নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দেব। গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে একেবারে গরম তেল তেল গরম হয়ে গেলেই মাছের মাথা দুটো দেবো, তাহলে কিন্তু নিচে লেগে যাবে না। আর ভালো করে লাল লাল করে ভাজার পর মধ্যিখানে একটু গ্যাপ করে নিলাম খুন্তির সাহায্যে। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা ভাজার পর এরপর গোবিন্দভোগ চালকে আমি আগে থেকে ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করলাম, একেবারে ভালো করে নাড়তে হবে তেলের মধ্যে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো কুচি কুচি করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আর এখানে আদা বাটা, রসুন বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করছি তেলের মধ্যে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আগে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে একে একে সব মশলাগুলো আমি দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, এক চামচ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সবগুলো দেওয়ার পর ভালো করে মশলা কষিয়ে নেব একেবারে চাল আর মাছের মাথার সঙ্গে। তারপর পরিমাণ মতো জল ঢেলে দিলাম। জলটা কিন্তু অনেকটা দেবেন না, তাহলে চাল পুরো গলে যাবে। পরিমাণ মতো জল দেবো, পোলাওয়ের মতো নয়। তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে দেখলাম চালটা পুরো শুকিয়ে গেছে। এরপর খুন্তির সাহায্যে ভালো করে কিন্তু আমি মা চারিদিকটা করে নেব আর খুন্তি দিয়ে একটু মেখে মেখে দেব। এইভাবে রেডি হয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মজাদার একটা জিনিস, এটা হচ্ছে দুধ। দুধ দিলে একটা শাহি শাহি ভাব চলে আসবে, এটা কিন্তু দারুণ লাগবে, আরও টেস্টি লাগবে। দুধের পরিবর্তে নারকেল দুধও দিতে পারেন। তারপর পরিমাণ মতো চিনি দেবো, একেবারে সামান্য চিনি দেবো যাতে স্বাদটা আরও খোলে। তারপর এর মধ্যে গরম মশলা দেবো আর দিয়ে দেবো লাস্টে ঘি। ঘিটা দিতেই হবে, দারুণ লাগবে খেতে। পুরো কাজবাড়ির মতো রান্না হয়ে গেল না বন্ধুরা? দুপুরে, রবিবারের দুপুরে জমিয়ে রান্না করুন এই মুড়ি ঘন্টের রেসিপি, দারুণ লাগবে বন্ধুরা, একেবারে অসাধারণ লাগবে। ভাত ফেলে শুধু এইটা দিয়েই খেতে ইচ্ছা করবে, অসাধারণ হয়েছিল। তারপর আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। আর এটা আমি দুপুরে ভাতের সঙ্গেই খেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা আমার ভাত লাগেনি, মানে এমনিই যেন ভালো লাগছে। তাও দেখলাম ভাতের সঙ্গে কেমন লাগে খেতে। আপনারাও কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। মাছের মাথা দিয়ে ডাল তো আমরা খেয়েই থাকি, কিন্তু মুড়িঘন্ট একেবারে অন্যরকম একটা রেসিপি, অনেক সুন্দর একটা রেসিপি। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে ধন্যবাদ।